আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা রয়েছি রংপুর শাপলা চত্বর। এখান থেকে মাত্র 5 মিনিটের পথ অতিক্রম করে সরাসরি মালিকের থ্রুতে একটি রেডি ছাদ পেটানো পাকা বাড়ি আপনাদেরকে দেখাতে নিয়ে যাব। তো এরপরে যে লোকেশন রয়েছে সেখান থেকে কতটুকু পথের দূরত্ব রয়েছে সেটিও আপনারা জানতে পারবেন। এরপরে রয়েছি আমরা, সেটি হচ্ছে রংপুর গ্র্যান্ড হোটেল মোড়। হ্যাঁ বন্ধুরা, এই পয়েন্টটা থেকে মূলত 4 মিনিটের পথ অতিক্রম করে আপনারা সরাসরি সেই property অবধি যেতে পারবেন। তো আজকে যে property দেখাবো, যারা নিতে চান তারা সরাসরি মালিকের থ্রুতেই ক্রয় করতে পারবেন। ভিডিওর কাভারে দেখেছেন, ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো যাই হোক বন্ধুরা, এরপরে রয়েছি আমরা, সেটি হচ্ছে রংপুর জীবন বীমা মোড়। এখান থেকে পশ্চিম দিকে অগ্রসর হলে পরে আপনারা মাত্র 3 মিনিটের পথ অতিক্রম করেও সেই প্রপার্টিতে যেতে পারেন। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ অবধি দেখতে থাকুন। এরপরে আমরা যে লোকেশন রয়েছে সেটি দেখা আপনার জন্য বাঞ্ছনীয়। হ্যাঁ বন্ধুরা, এটি হচ্ছে পুলিশ কমিউনিটি সেন্টার রংপুর। হ্যাঁ বন্ধুরা, এবং ঠিক অপোজিটে রয়েছে রংপুর কোতোয়ালি থানা। তো এই থানা থেকে মূলত মাত্র 2 মিনিটের পথ রয়েছে যে আজকে আমরা যে property আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি ধারণ করেছি। এবং আজকের property যেটি ক্রয় করতে চাচ্ছেন সেটি একটি কেনা সম্পত্তি এবং এটির মৌজা কি সব তথ্য আপনারা জানতে পারবেন। অলরেডি আপনারা ইতিপূর্বে অনেকগুলো লোকেশন জেনে গেছেন। তো এখন দেখাবো মাত্র 1 মিনিটের পথ। হ্যাঁ বন্ধুরা, আমরা রয়েছি রংপুর মুলাটোল, এটা হচ্ছে আমতলা। এখান থেকে মাত্র 1 মিনিটের পায়ে হেঁটে পথ পশ্চিম দিকে অগ্রসর হলে পরে আপনারা আজকের property অবধি যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, চলুন এরপর আমরা সেখানে যাব এবং আপনাদেরকে সেই প্রপার্টির সামনের ফ্রন্ট থেকে শুরু করে মুখ স্পেস কতটুকু রয়েছে এবং কয়টি রুম রয়েছে সব আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং যেতে পথে আশেপাশে থাকা যেসব দালান কোঠা রয়েছে এবং যে রাস্তা সড়ক আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু আমরা আজকের এই ভিডিওতেই ধারণ করেছি। তো যাই হোক বন্ধুরা, এই ভবনের পাশ ঘেঁষে যে রাস্তাটি রয়েছে আমরা সেটি আপনাদেরকে দেখাবো। তার আগে দেখিয়ে দিই যে বাড়িটি মূলত বিক্রয় হবে সেটি হচ্ছে এটি, আপনারা অ্যারোতে দেখতে পাচ্ছেন। এই বাড়িটির একটি সীমানা, এদিকে ওয়াল মার্জিনকৃত রয়েছে এবং এখানে আমরা শেষ প্রান্ত থেকে আপনাদের সামনের ফ্রন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক বন্ধুরা, আপনারা স্কিপ না করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন যে কতটুকু পরিমাপের মুখ স্পেস রয়েছে, পিছনটা কতটুকু রয়েছে এবং পাশাপাশি ডিসক্রিপশন বক্সও দেওয়া থাকবে। এবং শেষেতে বলবো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখার পর আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই ইমিডিয়েটলি মালিকের সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের প্রপার্টির সামনে থাকা বহুতল একটি ভবন রয়েছে, তো তার পাশ ঘেঁষে রয়েছে আজকের এই property. তো আজকের প্রপার্টিতে প্রবেশের যে রাস্তাটি রয়েছে সেটি আপনার মেন রাস্তা থেকে আপনার মাত্র 50 ফিটের কম বেশি রয়েছে। তো যাক বন্ধুরা, আপনারা স্ক্রিনের দিকে ফলো করলে আপনারা জানতে পারবেন যে জমির মুখটি রয়েছে, যে বাড়ির সামনের ফ্রন্ট মুখটি সেটি এবং পিছন দিকটা কতটুকু রয়েছে এবং সাইডে রয়েছে 50 ফিট 5 ইঞ্চির মতো। তো যাই হোক, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যখন এই property ক্রয় করবেন তখন কিন্তু সেটির মাপজোকেও আপনারা জানতে পারবেন। তো আজকের property যেটি দেখছেন সেটি একটি কেনা সম্পত্তি। হ্যাঁ বন্ধুরা, এবং স্ক্রিনে মালিকের নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সামনের ফ্রন্টে যে রাস্তাটি রয়েছে সেটি থেকে প্রধান সড়ক যেটি রয়েছে সেটি কিন্তু মাত্র 50 ফিট প্লাস মাইনাসের দূরত্ব রয়েছে সেক্ষেত্রে, এবং মালিকের নাম্বারটি দিয়ে দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিন থেকে কালেক্ট করে সরাসরি কথা বলতে পারেন। মালিক যে প্রাইসটি রেখেছেন সেক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি চান, যারা ইমিডিয়েটলি নিতে চান আজকের এই মুলাটোলে আমতলা নিকটস্থ, তারা জরুরি ভিত্তিতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে সেই দাম থেকেও কম পাবেন। এ বাড়িটিতে মূলত 3টি রুম রয়েছে এবং 2টি ওয়াশরুমও রয়েছে এবং আপনারা ইতিপূর্বে মৌজাটিও দেখেছেন এবং ডিসক্রিপশন বক্সে দেখবেন এবং প্রধান সড়ক এবং এই প্রপার্টির পাশ ঘেঁষে যে বিল্ডিংটি দেখছিলেন সেটি হচ্ছে এটি এবং এই হচ্ছে সেই রাস্তাটি, প্রবেশের রাস্তা। মালিক রেখেছেন মোট দাম 60 লাখ টাকা। তো এই ছিল আলোচনা সাপেক্ষে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।